রানির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরও অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুশান্ত চৌধুরী বলেন, Bureau report, Jana Darpan.
Class চলছে পার্শ্ববর্তী সেখানে বিদ্যালয় থেকে, এই স্কুল থেকে সাউন্ড যাচ্ছে আরেকটা ক্লাসে, তো স্বাভাবিকভাবে একটা নয়েজি অ্যাটমসফিয়ার তৈরি হয় এবং এতে করে কোনো ক্লাসই সঠিকভাবে পঠন পাঠন করানো যায় না। আমরা সেই জিনিসটা মাথায় রেখে আগামী দিনে এই রানীরগঞ্জ বিদ্যালয়কে তার পুরনো জায়গায় নিয়ে যাওয়ার সেখানে চেষ্টা চালাবো এবং তার জন্য আমি ব্যক্তিগতভাবে দপ্তরের থেকে প্রসেসও শুরু করেছি। আমি আপনাদের অবগতির জন্য সেটা জানিয়ে যেতে চাইছি বন্ধুরা। আগামী দিনে আরও কেমন পরিকল্পনা আমাদের এই রানীর বাজার বিদ্যা মন্দির বলুন, রানীরগঞ্জ বিদ্যা মন্দির বলুন, তাদের পরিকল্পনা আমাদের রয়েছে উন্নতির জন্য। ইতিমধ্যে আমাদের এই জিরানিয়া অঞ্চলে দুটো স্কুলকে বিদ্যাজ্যোতির আওতায় আনা হয়েছে, Sukanta academy school English medium এবং আমাদের বীরেন্দ্রনগর স্কুল। পিএমসির আওতায় আমরা মোহনপুরের রানীরগঞ্জ বিদ্যালয় রানীরগাঁও বিদ্যালয়কে আমরা আনতে পেরেছি প্রধানমন্ত্রীর আন্ডারে পিএমসি প্রকল্পে। এমন আরো স্কুলকে আগামী দিনে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ডাইরেক্ট ফান্ডিংয়ের মাধ্যমে, যাতে এই বিদ্যালয়গুলোকে আরও পরিকাঠামোগত দিক থেকে আমরা উন্নত করতে পারি, সেই প্রয়াস আমাদের আগামী দিনে জারি থাকবে। তার বাইরে শিক্ষকতার প্রশ্নে আমাদের রাজ্যে প্রায় সাড়ে চার হাজারের মতো ছোট বড় স্কুল রয়েছে। এই ছোট বড় স্কুলগুলোকে চালাতে গিয়ে আমাদের প্রায় সাতাশ থেকে আঠাশ হাজার সেখানে শিক্ষকের প্রয়োজন। আপনারা জানেন যে বর্তমানে টিচার এলিজিবিলিটি টেস্টের মাধ্যমে সেখানে শিক্ষক নিয়োগ করা হচ্ছে এবং ত্রিপুরা রাজ্যে একটা সময় ছিল যখন টিচার এলিজিবিলিটি টেস্ট কেন্দ্রীয় সরকার থেকে আইন করা হয়েছে রাইট টু এডুকেশন অ্যাক্টের আওতায়, তারপরেও ত্রিপুরা রাজ্যে সেই জিনিসগুলোকে তোয়াক্কা করা হয়নি এবং আজকে দশ হাজার তিনশো তেইশের যে অবস্থা সেই জিনিসটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের সরকার মানবিক দিক থেকে তাদের পাশে থাকার চেষ্টা করেছে, কিন্তু সুপ্রিম কোর্টে সেখানে গাইডলাইন রয়েছে বা সুপ্রিম কোর্টের করা বার্তার ফলে আজকে তাদের জন্য কিছু করা সম্ভব হয়নি বন্ধুরা। তাই আমি আজকে প্রতিটা শিক্ষক সমাজ বা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনারা হচ্ছেন আগামী দিনে দেশ তৈরি করার কারিগর। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, কারণ আপনারা আগামী দিনে সেখানে ছাত্রদেরকে সঠিক দিশা প্রদান করবেন। একটা সময় ছিল ত্রিপুরা রাজ্যে যখন শিক্ষকতার সঙ্গে যারা যুক্ত ছিলেন স্কুলগুলোতে রাজনীতির পাঠটা বেশি শেখানো হতো। স্কুলগুলোতে মিছিল মিটিংয়ে বিভিন্ন সময় ছাত্রদেরকে বের করে নিয়ে গিয়ে ছাত্রদের উপর সেখানে অমানবিক অত্যাচার করা হতো, যেগুলো অভিভাবক মণ্ডলী থেকে, অভিভাবকদের কাছ থেকেও আমাদের কাছে বারবার বলা হয়েছে যে আপনারা একটু দেখুন, আমাদের ছাত্রদের, শিশুদেরকে আমরা পাঠাই স্কুলে পড়াশোনার জন্য, মানুষ হওয়ার জন্য, অথচ তাদেরকে এই প্রখর রৌদ্রের মধ্যে, দাবদাহের মধ্যে তাদেরকে রাস্তায় বের করে দেওয়া হচ্ছে মিছিল মিটিংয়ে লম্বা লাইন করার জন্য। আজকে আমরা হলফ করে বলতে পারি, দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আমাদের সরকার গঠিত হওয়ার পর সেই দিকটা থেকে কিন্তু আমরা অনেকটাই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছি। ছাত্ররা বিদ্যালয়ে আসে মা বাবার স্বপ্নকে পূরণ করার জন্য, তার ফিউচার তৈরি করার জন্য, আগামী দিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। নিশ্চয়ই রাজনীতির প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু একটা সময়ের পরে তার প্রয়োজনীয়তা রয়েছে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, বিদ্যালয়ের মধ্যে পরিবেশকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন, স্বাস্থ্যকর রাখবেন, যাতে করে বিদ্যালয়ের পরিবেশকে বিগত দিনে যেভাবে কলুষিত করা হয়েছিল সেভাবে যেন কলুষিত করা না হয়। ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের মধ্যে যেন একটা বন্ডিং, একটা আত্মার সম্পর্ক যেন আমরা তৈরি করতে পারি, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ এটাই হয়তো স্বপ্ন ছিল স্বর্গীয় গোপালচন্দ্র সাহা, যাকে আজকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, যাকে আজকে আমরা স্মরণ করছি, যে এই এলাকাতে একটা স্কুল হবে, সুন্দর হবে, যে আগামী দিনে সমাজকে সুন্দর করবে, এই এলাকাকে বলিষ্ঠ করবে। আজকে দেখুন উনি নেই আমাদের মধ্যে। মানুষ থাকে না চিরজীবন, কিন্তু তার কৃতকর্ম থেকে যায়, তাকে আমরা স্মরণ করি। আজকে এমন অনেক মনীষীরা রয়েছেন যাদেরকে আমরা স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে, বিনম্রতার সঙ্গে, যারা আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের কৃতকার্যের জন্য আমরা তাদেরকে স্মরণ করি। গোপালচন্দ্র সাহাও তাদের মধ্যে অন্যতম, এই এলাকার মধ্যে যিনি স্কুল তৈরি করার জন্য সেখানে জমি দান করে গেছেন। আজকে সেই স্কুল মাথা তুলে দাঁড়িয়েছে, বট বৃক্ষ হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছে এবং তার ছায়ার তলায় অসংখ্য মানুষ সেখানে আগামী দিনে পথ চলার সেখানে সন্ধান পাচ্ছে, তাকে প্রতিষ্ঠিত করার সেখানে সন্ধান পাচ্ছে। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, এই পরিবেশকে আপনারা রক্ষা করবেন। যে কোনো প্রয়োজনীয়তায় এসএমসি কমিটি রয়েছে, আমাদের পরিচালন কমিটির সঙ্গে কথা বলবেন, এলুমনাই কমিটির সাথে কথা বলবেন, হেডমিস্ট্রেস রয়েছে প্রশাসনিকগতভাবে উনি কথা বলবেন, এবং আমরা যারা জনপ্রতিনিধিরা রয়েছি এলাকা থেকে নিশ্চয়ই এই বিদ্যালয়ের উন্নতির জন্য আগামী দিনে সর্বশক্তি দিয়ে আমরা সেখানে চেষ্টা চালিয়ে যাব। আমি আজকে এই সুন্দর দিনে।